জীবন, এই ছোট শব্দটা আসলে কত কিছু যে ধারণ করে। হাসি, কান্না, আশা, হতাশা আর হাজারো না বলা অনেক কথা। আমরা যখন ছোট ছিলাম, জীবনটা আমাদের কাছে একটা খেলনা ছিল। কিন্তু বড় হওয়ার সাথে সাথে এই খেলনা যেন একটা প্রতিযোগিতায় পরিণত হয়েছে। আমরা দৌড়াচ্ছি, হাঁপাচ্ছি, একে অপরের সঙ্গে পাল্লা দিচ্ছি। আর এই দৌড়ের মাঝে যখন হোঁচট খাই, তখন চারদিকে তাকাই, দেখি কেউ কি হাত বাড়িয়ে দিচ্ছে মনে হয়। এইবার বুঝি কেউ এসে আমার সমস্যা সমাধান করে দেবে। কিন্তু বাস্তবতা কি জানেন? আমাদের জীবনের বেশিরভাগ সমস্যা আমাদের নিজেদেরই সমাধান করতে হয়। আপনার জীবনে যখন অন্ধকার আসবে, তখন হয়তো পাশে থাকার মানুষগুলো আপনার সাহস দেবে, একটা বাতি ধরিয়ে দিবে। কিন্তু সেই বাতির আলো ধরে হেঁটে অন্ধকার পার হওয়ার রাস্তা আপনার নাই। অন্য কেউ এসে আপনার হয়ে হেঁটে যাবে না, কেউ এসে আপনার কষ্টটা নিজের কাঁধে তুলে নেবে না। কারণ এটা আপনার গল্প, আপনার পথ। তাই প্রথমেই নিজের উপর বিশ্বাস রাখুন, নিজের ভিতরের শক্তিকে চিনুন, কারণ এই বিশ্বাস আর শক্তি আপনার আসল অবলম্বন। মনে করুন আপনি কোনো এক অজানা জঙ্গলে পথ হারিয়েছেন, তখন কি আপনি আকাশের দিকে তাকিয়ে ঈশ্বরের কাছে প্রার্থনা করবেন কেউ এসে আপনাকে উদ্ধার করুক, নাকি আপনি নিজেই দিক খুঁজে বের করার চেষ্টা করবেন? বুদ্ধিমান মানুষ দ্বিতীয়টি করে, কারণ সে জানে ঈশ্বরের সাহায্য আসে তার নিজের চেষ্টার মাধ্যমে। আমরা প্রায় মন খারাপ করে বসে থাকি, জীবনের ছোটখাটো ভুল, ব্যর্থতা বা দুঃখের জন্য দীর্ঘশ্বাস ফেলি। কিন্তু কখনো কি ভেবে দেখেছি এই জীবনটা আসলে কত সংক্ষিপ্ত? একটা ছোট বিদ্যুৎ চমকানোর মতো, যা মুহূর্তেই মিলিয়ে যায়। ধরুন আপনি এক মাস ধরে একটি গুরুত্বপূর্ণ প্রজেক্টের জন্য কাজ করছেন, কিন্তু শেষ মুহূর্তে সামান্য ভুলের কারণে সেটি সফল হলো না। এই কষ্টটা স্বাভাবিক, কিন্তু এই কষ্টের জন্য আপনি যদি মাসের পর মাস হতাশাগ্রস্ত থাকেন, তাহলে কি হবে? যে সময়টা আপনার হাতে আছে, সেই সময়টাও আপনি হারাবেন। আমাদের প্রত্যেকের জীবনে কোনো না কোনো সময় এমন পরিস্থিতি আসে যখন মনে হয় জীবনটা থেমে গেছে। কিন্তু জীবন তো নদীর মতো, সে কখনোই থামে না। প্রতিটি নতুন দিন আমাদের জন্য একটা নতুন সুযোগ, একটা সেকেন্ড চান্স। তাই যা চলে গেছে তা নিয়ে আফসোস না করে যা আছে তা দিয়ে নতুন করে শুরু করুন। অতীতের ভুল থেকে শিখুন, কিন্তু অতীতকে জীবনের পথে কাঁটা হয়ে দাঁড়াতে দিবেন না। একটা কথা মনে রাখবেন, এই পৃথিবীতে অনেকেই আছে যারা আপনার মতো একটি সুযোগের জন্য দিনের পর দিন অপেক্ষা করছে। আপনার হাতে যে জীবনটা আছে সেটার মূল্য বুঝুন, প্রতিটি মুহূর্তকে কাজে লাগান। আমাদের মনের শান্তির সবথেকে বড় শত্রু হলো প্রত্যাশা। আমরা আমাদের বন্ধু, পরিবার, ভালোবাসার মানুষের কাছ থেকে অনেক কিছু আশা করি। ভাবি, আমার বিপদে সে পাশে থাকবে, আমার সুখে সে আনন্দিত হবে। কিন্তু যখন আমাদের প্রত্যাশা পূরণ না হয়, তখন আমরা ভেঙে পড়ি। তখন মনে হয় এই পৃথিবীটা কত স্বার্থপর। বাস্তবতা হলো, এই পৃথিবীতে সবাই তাদের নিজেদের গল্প নিয়ে ব্যস্ত। তাই অন্যের কাছ থেকে বেশি কিছু আশা করা মানে নিজেকেই হতাশার দিকে ঠেলে দেওয়া। যখন আপনি দেখবেন আপনার কাছের মানুষটি আপনার বিপদে পাশে নেই, তখন আপনি তাদেরকে দোষারোপ না করে নিজেকেই জিজ্ঞেস করুন, কেন আপনি তার উপর এত নির্ভরশীল ছিলেন। তাই অন্যের উপর অতিরিক্ত নির্ভর না করে নিজের উপর ভরসা রাখুন। আর সবথেকে বড় কথা হলো, সৃষ্টিকর্তার উপর ভরসা রাখুন। তিনি আপনার সব আশা পূরণ না করলেও আপনার জন্য যা ভালো সেটাই সে করবেন। বিশ্বাস করুন, প্রত্যাশা যত কম হবে আপনার মন ততই শান্ত থাকবে। আমাদের জীবনের সবথেকে মূল্যবান সম্পদ কি জানেন? টাকা, খ্যাতি। কিন্তু আমরা এই সময়কে কতটা অবহেলা করি। আমরা বলি, আরে কালকে নেব, কিন্তু এই কালটা আসলে কখনো আসে না। কাল মানেই আরও একটি কাজ জমে থাকা, আরও একটি স্বপ্ন ফেলে রাখা। এক মিনিট সময় যদি আপনি সঠিকভাবে ব্যবহার করেন, তাহলে আপনি একটি নতুন বইয়ের পাতা পড়তে পারেন, একটি নতুন ভাষা শেখার চেষ্টা করতে পারেন, অথবা আপনার ভালোবাসার মানুষটিকে একটি ফোন করে তার খবর নিতে পারেন। কিন্তু যদি এই এক মিনিট আপনি টেনশন বা হতাশা করে নষ্ট করেন, তাহলে এটি আপনার জীবন থেকে চিরদিনের জন্য হারিয়ে যাবে। সময়কে আপনার জীবনের সেরা বিনিয়োগ হিসেবে দেখুন। প্রতিটি সেকেন্ড, প্রতিটি মিনিটের মূল্য বুঝুন।
আপনার সময়কে এমন কাজে ব্যবহার করুন যা আপনাকে আনন্দ দেয়, আপনাকে এগিয়ে নিয়ে যায়। সময়কে নষ্ট করা মানে জীবনের মূল্যবান অংশকে নষ্ট করা। আজকের দিনে আমাদের মনের শান্তি কেড়ে নেওয়া অন্যতম কারণ হলো তুলনা। আমরা নিজেকে অন্যদের সঙ্গে তুলনা করি। সোশ্যাল মিডিয়াতে দেখি অমুকের জীবন কত সুন্দর, তার কত খ্যাতি, কত টাকা, আর তখন নিজের জীবনকে খুব তুচ্ছ মনে হয়। কিন্তু একটা কথা ভেবে দেখুন, একটা গোলাপ ফুল কি কখনো সূর্যমুখীর সঙ্গে নিজেকে তুলনা করে? একটি সূর্যমুখী কি কখনো পদ্ম সৌন্দর্যের সঙ্গে নিজেকে মিলায়? না, তারা নিজেদের মতোই সুন্দর। আপনার জীবনও ঠিক তেমন। আপনার জীবনের পথটা আপনার একার। আপনার সাফল্য, আপনার ব্যর্থতা, আপনার সংগ্রাম, আপনার আনন্দ, সবই আপনার নিজস্ব গল্প। অন্যের সফলতার সঙ্গে নিজেকে তুলনা করে নিজের অর্জনগুলো ছোট করবেন না। আল্লাহ প্রতিটি মানুষকেই একটি বিশেষ উদ্দেশ্য নিয়ে তৈরি করছেন। তাই আপনার গল্পটা লিখুন, অন্য কারো গল্প নকল করবেন না। টেনশন বা দুশ্চিন্তা আমাদের জীবনের একটা অদৃশ্য শত্রু। এটা সারা জীবন আমাদের উপর আঘাত করে না, কিন্তু ধীরে ধীরে আমাদের মন ও শরীরের ভিতর থেকে দুর্বল করে দেয়। যখন আমরা টেনশন করি, তখন আমাদের মস্তিষ্ক এবং কিছু রাসায়নিক পদার্থ নিঃসৃত হয়, যা আমাদের রক্তচাপ বাড়ায়, হার্টের ক্ষতি করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা কমিয়ে দেয়। টেনশন করে কোনো সমস্যার সমাধান হয় না, বরং এটি আমাদের সমাধানের পথ থেকে দূরে সরিয়ে নেয়। তাই যখনই কোনো সমস্যা আসবে, তখন টেনশন না করে নিজেকে জিজ্ঞেস করুন, আমার হাতে কি আছে? যা কিছু আপনার হাতে আছে তা নিয়ে কাজ শুরু করুন, আর যা কিছু আপনার হাতে নেই তা সৃষ্টিকর্তার উপর ছেড়ে দিন। সবশেষে কৃতজ্ঞতা। জীবনের সবথেকে কঠিন মুহূর্তেও কৃতজ্ঞ হওয়ার মতো কিছু না কিছু থাকে। হয়তো আজ আপনি ব্যর্থ হয়েছেন, কিন্তু এখন আপনি সুস্থ আছেন, আপনার পরিবার আপনার পাশে আছে। এই সামান্য বিষয়গুলোর জন্য কৃতজ্ঞতা বোধ করা শুরু করুন। দেখবেন আপনার মন ধীরে ধীরে হালকা হয়ে যাবে। কৃতজ্ঞতার জাদু এমন যে এটি আপনার ভেতরের সকল নেতিবাচক অনুভূতিকে মুছে দেয় এবং আপনার জীবনে শান্তি ফিরিয়ে আনে।
জীবনটা আসলে খুব সহজ, আমরাই এটাকে কঠিন করে ফেলি। আজ থেকে একটি নতুন জীবন শুরু করার সিদ্ধান্ত নিন। জীবনের প্রতিটি মুহূর্তকে উপভোগ করুন, নিজেকে নিজে ভালোবাসুন, নিজের যত্ন নিন। যখনই কোনো কঠিন পরিস্থিতি আসবে তখন মনে রাখবেন, এই যুদ্ধ আপনারই আর এর জয়ও আপনারই হবে। আপনার জীবনের সবথেকে বড় সম্পদ টাকা, খ্যাতি বা অন্য কিছু নয়, সেটা হলো আপনি নিজেই। আপনি যদি নিজেকে ভালোবাসতে শেখেন, নিজের উপর বিশ্বাস রাখতে পারেন, তাহলে এই জীবন আপনাকে এমন সব উপহার দেবে যা আপনি কোনোদিন কল্পনা করেননি। এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে কমেন্টস করে জানাবেন। আর এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করে রাখুন।